যে চার সাতটা পঁচিশ, সাত পঁচিশ উনিশশো বিরানব্বই। টাইম বলবেন, টাইম বলবেন ম্যাম, টাইম বলবেন, টাইম বলবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আবার লাইভটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। অবনী ম্যাম, সাত পাঁচ সাত পঁচিশ মানে কি শ্রাবণী ম্যাম? সাত পঁচিশ মানে শ্রাবণী ম্যাম একটু ঠিক করে দিন। সাত পঁচিশ মানে কি?
না পঁচিশ সাত হবে? শ্রাবণী ম্যাম, ডেটটা একটু ঠিক করে দিন। যারা লাইভে যুক্ত হচ্ছে সকলকে সকলকে শুভ সন্ধে এবং বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে আপনি আপনার জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। আপনি যদি লাইভে নতুন যুক্ত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে অধিক সংখ্যক লোক এই লাইভে যুক্ত হয়ে সুবিধাটি পেতে পারে। আচ্ছা, পঁচিশ সাত উনিশশো বিরানব্বই, টাইম বলুন, টাইম বলুন। সকাল বারোটার মধ্যে মানে পাঁচ মিনিট এদিক ওদিক হলে উল্টো উল্টো হয়ে যায়। বারোটার মধ্যে মানে কি? সকাল থেকে বারোটার মধ্যে হবে না, পুরো পারফেক্ট টাইম লাগবে। পাঁচ মিনিট এদিক ওদিক হলেই তো এলোমেলো হয়ে যায় মাঝে মাঝে। পারফেক্ট টাইম লাগবে আপনি ম্যাম। বারোটার মধ্যে মানে কি? বারোটার মধ্যে মানে কি? মানে বুঝলেন না, বারোটার মধ্যে মানে পারফেক্ট টাইমটা বলুন।
তাহলে হবে না ম্যাম, তাহলে হবে না, তাহলে হবে না। তাহলে আমার সাথে ব্যক্তিগতভাবে ইয়ে কন্ট্যাক্ট করতে হবে। আপনার আনুমানিক টাইম দিয়ে আপনার লগ্নের সাথে আপনার আপনার ক্যারেক্টারের সেটিং করে আপনাদের লগ্ন বানিয়ে একটা আনুমানিক লগ্ন বানিয়ে ওর উপরে প্রেডিকশন আপনাদের দিতে হবে। আপনার আপনার হাতের পিকচার পাঠিয়ে আপনার হাত দেখে আপনাদের প্রেডিকশন করতে হবে। হ্যাঁ, ওইটার জন্য আমার সাথে একটু কন্ট্যাক্ট করে নেবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনি যদি লাইভে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আবার লাইভটি বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে অধিক সংখ্যক লোক যাতে এই লাইভে যুক্ত হয়ে পরিষেবাটি যাতে পেতে পারে। হ্যাঁ, এই শ্রাবণী ম্যাম, এটা আপনার জন্য ভালো হবে। কারণ দেখুন, উল্টো পাল্টা টাইম দিয়ে উল্টো পাল্টা প্রেডিকশান দিয়ে তো লাভ নেই না। এগুলো গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো মানে ছেলে টেলা বা এরকম কোনো আন্দাজে আনুমানিকভাবে কিছু বলা উচিত নয়, তাই না? রিমি বট আয়, নমস্কার দাদা, টাটা ইন্দু নমস্কার, শুভ সন্ধে, রাধে রাধে। লাইভটি একটু শেয়ার করে দিন। হ্যালো রিমি ম্যাম, হ্যালো। লাইভটা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে অধিক সংখ্যক লোক যাতে লাইভে যুক্ত হতে পারে। লাইভটি একটু বন্ধুদের মাঝে কোনো রূপে শেয়ার করে দিন। রাধে রাধে টাটা ইন্দু, রাধে রাধে টাটা বাবু, রাধে রাধে।
লাইভটা একটু লাইভটা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে অধিক সংখ্যক লোক যাতে লাইভে যুক্ত হতে পারে। হয়তো লাইভটি কন্টিনিউ করতে পারবো না, ওয়েদার ভালো না। দাদা একটা জিনিস বলুন বলুন বলুন, অবশ্যই বলুন। বলুন টাটা বাবু। দাদা আপনি আগে বলেন, আগে বলেছিলাম আপনার লাভ ম্যারেজ হবে, তারপরে আমার হাতে লাভ ম্যারেজ সব সাইন রয়েছে। আচ্ছা দাদা, আপনি আগে বলেছিলেন বলেছিলাম আমার লাভ ম্যারেজ হবে না, বাট আমার হাতে লাভ ম্যারেজের সব সাইন হয়েছে। এটা টাটা কি হবে একটু বলবেন? দেখুন হাতে সাইন কন্টিনিউ ওঠে, আবার কন্টিনিউ কিন্তু চার পাঁচবার অন্তত হাতের সাইন কিন্তু পাল্টায়। হাতের রেখা যারা হাতের রেখা কন্টিনিউ দেখেন তারা এটা লক্ষ্য করবেন, হাতে কিন্তু কন্টিনিউ রেখা উদিত হয়, আবার কন্টিনিউ শুভ রেখা শুভ সময় আসলে শুভ রেখা আগমন হয়, অশুভ সময় আসলে সেটা ইন্ডিকেট হয়। আর জন্মকুণ্ডলিতে যেটা জন্মতেই একটা যেটা স্থির ওইটা কিন্তু ধার্য হয়ে আছে, আর যেটা স্থির ওইটাই হাতে ইন্ডিকেশন উঠে ওঠে। যদি ভালো সময় ইন্ডিকেট করে জন্মকুণ্ডলিতে, ওই ভালো সাইনগুলো ভালো সিম্বলগুলো হাতে হাতে ফুটে উঠবে। হ্যাঁ, অবশ্যই আপনার যদি কোনো ইয়ে হয় তাহলে আমি আপনি আমার সাথে একটু কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই ব্যাপারটা আমি আপনাদের আলোচনার মাধ্যমে আপনাদের ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, আপনার হাতও দেখতে হবে, কুণ্ডলিও দেখতে হবে, দুটো মিলিয়ে আপনাকে আমি অবশ্যই ক্লিয়ার করে দেবো।
একজন অ্যাস্ট্রোলজার ও আমাদের বলেছে আমার লাভ ম্যারেজ হতে পারে, একজন বলেছিল। আচ্ছা দাদা, আমি কিন্তু স্টুডেন্ট, আমার বসার একটু সমস্যা আছে। আচ্ছা, আপনি আমাকে মেসেজ করে আমি দেখবো, আমি দেখবো, আমি যতটা সময় পারা যায় আমি চেষ্টা করবো। হুম, আমি চেষ্টা করবো ভালো করে কথা দিতে হবে, ভালো করে পড়াশোনা করবেন, তবে আমি চেষ্টা করবো। তাহলে আমি সেবামূলক তাদের সাথে যুক্ত। হ্যাঁ, সেবামূলক এই যে আপনারা পরিষেবা দিচ্ছি, আমি অবশ্যই চেষ্টা করবো, কিন্তু আপনি টাকা দিতে হবে, আপনি ভালো করে পড়াশোনা করবেন, বলছে আপনি স্টুডেন্ট। হ্যাঁ, আমি অবশ্যই দিতে দেবো, চাপ নেই। আর আমি এই ব্যাপারটা আরও স্পষ্টভাবে বলবো এবং কেন আপনাদের অবশ্যই বুঝিয়ে দেবো কেন এই ইন্ডিকেশনটা দিচ্ছে। হ্যাঁ, যদি হয় তাহলে কেন হচ্ছে, আর যদি না হয় তাহলে কেন হবে না, সেটাও আপনি বুঝে যাবেন। কোনো আশা করি কোনো অ্যাস্ট্রোলজার এইভাবে বোঝাবে না, আপনাদের প্র্যাকটিক্যাল পাবে। হ্যাঁ হুম। চ্যানেলে আছে বা নিয়ে নেন seven double zero seven double zero one six nine five two one seven, seven double zero one six nine five two one seven. আপনাকে মিনিমাম একটা অ্যামাউন্ট পাঠাতে হবে, হ্যাঁ, সেটা আমি কম করে বলবো। হ্যাঁ, মিনিমাম একটা অ্যামাউন্ট আপনাদের পাঠাতে হবে। হুম।